আপনারা কেউ পাওয়ার পাইয়া দেখাইয়েন না, পাওয়ার পেলে কি করতে হয় না। আমি সবসময় বলে আসছি, আমার এই মসজিদেও বলেছি, আমি বয়ানেও বলি, সব জায়গায় বলি, সবচেয়ে বড় ক্ষমতা কাকে বলে জানেন? সবচেয়ে বড় ক্ষমতা বলা হয় ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতা প্রদর্শন না করা। বলেন ক্ষমতা কাকে বলে? ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতা প্রদর্শন না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসী কষ্ট দেয় নাই? জিবরাইল আলাইহিস সালাম এসে কি বলতেছেন? ইয়া রাসূলুল্লাহ বলেন, আমি দুই দিক থেকে পাহাড় দিয়ে তায়েফরে পিষাইয়া আটা বানায় ফেলি। বলেন। আমাদের নবীজি বলেন না, ক্ষমতা তো আমার কাছে আছে, ক্ষমতা প্রদর্শন না করা বড় ক্ষমতা। আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন। নবীজি বলেন ক্ষমতা প্রদর্শন করলাম না, জিবরাইল তুমি তোমার জায়গায় থাকো, ও আল্লাহ এরা বুঝে নাই, ক্ষমা করে দেন। আমাদের নবীজি এই গাছের নিচে শুয়ে আছেন, আপনারা জানেন ইতিহাস। আমাদের নবীজি গাছের নিচে শুয়ে আছেন, এরপরে এক ইহুদি আইসা নবীজির উপরে তরবারি ধইরা নবীজি ঘুম ভাঙছে আর হে জিজ্ঞেস করে তোমাকে কে বাঁচাবে? নবীজি বললেন আল্লাহ। এরপরে তার হাত থেকে তরবারিটার নিচে পড়ে গেল, নবীজি হাতে নিয়ে তারে জিজ্ঞেস করলেন এবার বাঁচা, তোমারে কে বাঁচাবে? হ্যাঁ মুসলমান, আমাদের নবীজি চাইলে তার কল্লাটারে উড়িয়ে দিতে পারতেন। নবীজির হাতে তরবারি আসার পরে নবীজি কি বলেন? ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতা প্রদর্শন না করা বড় ক্ষমতা, যা তোরে ছেড়ে দিলাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সামনে এক ইহুদি আমাদের নবীজিকে গালিগালাজ করলেন, ইহুদির বুকের উপরে গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা বইসা থাপ করে তারা ধইরা বলে খাইয়া ফেলামু তোরে। সেই ইহুদি থুতু মারলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সেখান থেকে লাফ দিয়ে উঠে বলেন, ক্ষমতা আমাদের নবীজিকে তুই গালি দিয়েছিলি, তোকে আমি আঘাত করার জন্য বুকে বসেছিলাম, তুই আমাকে থুতু মেরেছিস, এখন এই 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 প্রতিশোধ শুধু নবীজির গালির বিপরীত হয় না, আমার থুতুর বিপরীত হয়ে যায়। আমি চাই না কেউ আমাকে থুতু মারলে আমি এর বিচার করি, আমি এর প্রতিশোধ নেই। ক্ষমা করাই সবচেয়ে বড় প্রতিশোধ, ক্ষমা করাই সবচেয়ে বড় ক্ষমতা। মনে রাখেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ইহুদির বুক থেকে উঠে গিয়ে বলেন, ক্ষমতা প্রদর্শন না করাই সবচেয়ে বড় ক্ষমতা। ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতা প্রদর্শন না করা সবচেয়ে বড় ক্ষমতা। আমরা বলেছিলাম, বুঝানোর চেষ্টা করেছিলাম, বুঝে নাই, ক্ষমতাসীনরা বুঝে নাই। আপনাদেরকে বলছি, মিম্বার থেকে বলছি, প্রত্যেকটা মানুষকে বলছি, আজকে আপনার ক্ষমতা নাই, আগামীকালকে ক্ষমতা আসতে কতক্ষণ? এই যে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, বেটা ঘুমাইতে আছে, হঠাৎ করে তারা ফোন দিয়ে কয়, আপনারা তো আমরা চাই, হ্যাঁ ঠিক আছে, এক টেলিফোন দিয়ে হেরে ক্ষমতা দিয়ে লিস। তাহলে ক্ষমতা ছিল না থেকে ক্ষমতা আসতে কতক্ষণ লাগে? ক্ষমতা আল্লাহ দিতেও পারে। সুতরাং ক্ষমতা পেয়ে ক্ষমতা প্রদর্শন না করাই সবচেয়ে বড় ক্ষমতা। মনে রাখবেন, সবচেয়ে বড় ক্ষমতা কাকে বলে? ক্ষমতা না পেয়ে, ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতা প্রদর্শন না করা। আপনার কাছে ক্ষমতা আছে, আপনি ক্ষমতা প্রদর্শন করবেন না, এটাই হলো সবচেয়ে বড় ক্ষমতা। এই ক্ষমতাকে সাথে নিয়ে চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন।